জয় জগন্নাথ। রাস পূর্ণিমার পরের দিনের ভিডিও এটা। আমি আর মেয়ে সন্ধেবেলায় এসেছিলাম প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। এই মন্দিরে আগেও আমি এসেছি, তোমাদেরকে দেখিয়েছি, এবার আবার এলাম আজকে, সেই জন্য যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি আজকে, আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, যখন আমরা সন্ধেবেলা এসেছি তখন আরতি চলছে। এখানে বেশ সুন্দর করে বসে আমরা আরতি দেখলাম। পুজো খুব ভালো করে হলো। প্রতিবারই হয়, প্রতিদিনই হয়, আসা হয়ে ওঠে না, বাড়ির এত কাছে তবুও ঠিকমতো আসা হয়ে ওঠে না। চেষ্টা করি যেদিন পারি, যখন পারি তখন আসার। সেই কারণে না টানলে তো আসা হয় না, না মন্দিরে আসতে গেলে প্রভুর ইচ্ছা থাকতে হবে, প্রভুর টান থাকতে হবে, তবেই তো আসতে পারবো। প্রভু টানবে তবে তো আসবো, তাই না? নিজের যতই ইচ্ছে হোক আসা কিন্তু হয় না। যাই হোক, এসে বসে বেশ সুন্দর করে পুজো দেখলাম, খুব খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। তারপর এখান থেকেই একটু প্রসাদ নিয়ে তারপর বাড়িতে গেলাম। প্রসাদ পেয়েছি, এতে মনটা ভীষণ ভালো লেগেছে। প্রতিদিন সন্ধেবেলায় এখানে প্রসাদ দেওয়া হয়, সকালেও দেওয়া হয়। আমাদের তো আসা হয় না, আজকে এলাম সেই জন্য প্রসাদ পেয়ে ভীষণ ভালো লাগলো। আর এত সুন্দর আরতি দেখে মন ভরে গেল। দেখো, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই সবাই একটা করে লাইক দিয়ে দিও, আর ভিডিও শেষে জয় জগন্নাথ লিখতে ভুলো না কিন্তু কেউ। দেখো তোমরা পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। রাস পূর্ণিমায় এখানে কয়েকদিন ধরে বেশ অনুষ্ঠান চলেছে, সেই সময় আমার আসা হয়ে ওঠেনি, সে কারণে মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রভুদের দেখো কত সুন্দর হলুদ বস্ত্র পরানো হয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখে।
চলে যা, দেখতে পাবে।
জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্র দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। সবাই বলো, সকলে খুব ভালো থেকো।